নমস্কার বন্ধুরা, Champa's Familyতে আপনাদের আরেকবার স্বাগত। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে বাঙালির একটি জনপ্রিয় রেসিপি নিয়ে। তো চলুন তাহলে করা যাক। আজকের রেসিপি লাউ পাতা দিয়ে কই মাছ সিদ্ধ। তো আমি লাউ পাতা দিয়ে কই মাছ কী করে সিদ্ধ করব তাহলে চলুন। তার জন্য নিয়ে নিয়েছি এখানে লাউ পাতা, আর নিয়েছি একটা গামলার মধ্যে কিছুটা লবণ, আর সেই লবণেই আমি দিয়ে দেবো জল। আর জলেই আমি ভিজিয়ে দেবো লাউ পাতাগুলো, কারণ এই বর্ষায় অনেক সময় লাউ পাতায় পোকামাকড় থাকে, তাই আমি একটু লবণে ভিজিয়ে রাখি। তো আপনারা অবশ্যই করে ভিজিয়ে রাখবেন। আর এইদিকে আমি দেশি কই মাছ নিয়ে নিয়েছি, আর কই মাছের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা মশলা, তো কিছুটা না বেশ খানিকটা। তো এই মশলার জোরেই কই মাছটা সিদ্ধ খাওয়া হবে, তাই আমি বেশ খানিকটাই মশলা নিলাম, জিরেটা নিয়ে নিয়েছি। আর নিলাম কিছুটা আদা আর এলাচ আর কিছুটা জয়িত্রী, আর নিয়ে নেব কিছু কাঁচা লঙ্কা। তো এই মশলাটাকে আমি ভালোভাবে শিলনোড়ায় বেটে নেব। তো আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, আর মিক্সিতে বাটলে যেটা হয় অনেক সময় দানা দানা ব্যাপারটা থাকে, আর শিলনোড়ায় বাটলে সুন্দর মিহি ব্যাপারটা আসে। তো আমি এখানে শিলনোড়াই ভালো করে বেটে নেব। তো এখানে মশলাটা মোটামুটি বাটা হয়ে গেছে ভালোভাবেই। আর এদিকে আমি লাউ পাতাগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মেয়ে বলেছিল, মা কই মাছের মধ্যে একটু পেঁয়াজ দিও, তো আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আমি একটু এখানে পেঁয়াজ অ্যাড করলাম। তো মাছে পড়ে গেল লবণ হলুদ, আর আমি ভালোভাবে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর দিয়ে দেবো বেটে রেখেছিলাম মশলাগুলো, দিয়ে মাছের উপরে দিয়ে আমি ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নেব। আর খানিকটা এখানে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর এদিকে আমার মাছগুলো ভালোভাবে ম্যারিনেটও হয়ে গেছে। আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা এখানে ভেঙে। তো আপনারা যে যেমন ঝাল খান সেইভাবেই দেবেন, সেই বুঝেই। আর এদিকে শিলে পড়ে গেছে লাউ পাতা, তার উপরে পড়ে গেল মাছ। আর মাছটাকে ভালোভাবে আমি এখানে মশলা মাখিয়ে নিলাম, আর খানিকটা উপর দিয়ে মশলাও দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে লাউ পাতা দিয়ে উপর দিয়ে ভালোভাবে আমি এটাকে সেট করে নেব। তো বন্ধুরা, যারা ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে খান তারা অবশ্যই করে এই লাউ পাতাটাকে বেঁধে নেবেন সাদা সুতো দিয়ে। তো আমি এখানে বাঁধবো না, যেহেতু আমি এখানে প্রেশার কুকারে দেবো, তাই প্রত্যেকটা মাছ আমি এই একইভাবে তৈরি করে নেব। তো আমি এইভাবে সুন্দর করে তৈরি করে নিলাম প্রত্যেকটা মাছ। আর এইদিকে আমি সুন্দরভাবে প্রেশার কুকারের মধ্যে সাজিয়ে দেবো। তো সাজিয়েও দিচ্ছি। এদিকে বাকি মশলাটাও এখানে উপরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কিছুটা লবণ, মনে হলো কিছুটা লবণ এখানে কম হবে, তাই এখানে কিছুটা লবণও অ্যাড করে দিলাম। আর মশলা ধোয়া জলটা এখানে দিয়ে আমি চার পাঁচ মিনিটের জন্য আমি চারটা পাঁচটা ছিটি মারার জন্য এখানে আমি দিয়ে দিলাম ওভেনে। তো দেখুন বন্ধুরা, আমার লাউ পাতা দিয়ে কই মাছ সিদ্ধ পুরোপুরি এখানে রেডি হয়ে গেছে। আর কত সহজে এখানে কই মাছ লাউ পাতা দিয়ে সিদ্ধ হয়ে গেল।
তো যেমন লাউ পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, তেমন মাছটাও এখানে সফট হয়ে গেছে। তো গাইজ আমি দেখাতে পারছি না কতটা গরম, দেখুন বন্ধুরা ধোঁয়া উঠছে। তো আমি চামচের সাহায্যে দেখিয়ে দেবো কতটা সফট হয়েছে মাছটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।